তেমন একটা পছন্দ না হওয়ার পরও আমাকে কিনতে হয়েছে, কিছু করার নেই, যেহেতু প্রয়োজন লাগবে, অতএব আমি কিনে ফেললাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম আপনাদের সাথে সকাল সকাল একটা ভিডিও শেয়ার করতে। গতকাল গিয়েছিলাম একটু শপিং করতে, তো আমার সাথে ছিল হেলেন, তোকে নিয়ে আমি গিয়েছিলাম গতকাল বিকেলে একটু শপিং করার জন্য। তো সেই ভিডিওটুকু আপনাদের সাথে আমি একটু শেয়ার করছি এখন। খেয়াল করলে অবশ্য বুঝতে পারবেন যে আমার কত পরিমাণে ঠান্ডা লেগে গেছে, সর্দি, ঠান্ডা, জ্বর। তো কিছু করার নাই, মানে হঠাৎ করেই আমি এরকম অসুস্থতা হয়ে গেছি। ভয়েস দেওয়ার সময় হয়তো আবার মানে একটু গলাটা ভারী হয়ে আসছে। তো যাই হোক, এখানে আমি অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, দেখলাম শপিং করার জন্য যে কিছু পাচ্ছি কি না। তো যেটা পাচ্ছি সেটা আবার আমার হচ্ছে না। তো এইভাবে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম সেখানে। তো ঘোরাঘুরি এক পর্যায়ে আর কি সেখান থেকে আমি চলে আসলাম। আর আমার ছোটোবেলা থেকে কেন যেন কোনো জিনিস পছন্দ না হলে সেটা আমি কিনি না, আর যে পর্যন্ত পছন্দ না হবে সে পর্যন্ত আমি কিনবো না বা নেই না, এটা হচ্ছে আমার একটা স্বভাব। তো যাই হোক, আমি দেখছিলাম, তো দেখে মানে পুরো পুরোটা শপিং সেন্টার মানে ঘুরে ঘুরে দেখছিলাম, আর ভালো লাগছিলো যেহেতু সেখানে অনেক কিছুই ছিল দেখার মতো, আর ঘর সাজানোর জন্য তো অনেক কিছুই ছিল। তো আমি সেখানে পেন্টিংগুলো দেখছিলাম, বিভিন্ন ধরনের যে জিনিসগুলো ছিল সেগুলো দেখছিলাম, আর আমার কাছে তো ভালোই লাগে। আর যেখানে সবচেয়ে বড় কথা হচ্ছে যে টুকিটাকি একটা মেয়ের বা একটা সংসারে যাবতীয় যত কিছু আছে সব কিছুই থাকে একটা শপিং সেন্টারে। তো যেহেতু আমার প্রয়োজনীয় জিনিসপত্র সেখান থেকে কিনে মানে কিনতে পারছিলাম না, মানে সাইজে আসছিল না, আমার হাজব্যান্ডের জন্য ফতুয়া নিতে চেয়েছিলাম, আর আমার জন্য কিছু কাপড় নিতে চেয়েছিলাম। তো যাই হোক, সেখান থেকে চলে আসলাম অন্য একটা শপিংয়ে শপিং করার জন্য। তো যাই হোক, আমরা যাচ্ছিলাম রাস্তায়, তো তখন অবশ্য সময়টা বিকেল বিকেল, আবহাওয়াটা সুন্দর ছিল, তেমন গরমও ছিল না এবং ঠান্ডাও ছিল না। তো যাই হোক, আমার আমাদের যে উদ্দেশ্যে আসা শপিংয়ে, তো এখানে যখন আরেকটা মার্কেটে চলে আসলাম, এখানে আসার পর যখন আমি দেখছিলাম আমি কিছু মেক্সি বা নাইটি যেটাই বলি না কেন সেগুলো নিতে আসছিলাম। তো যাই হোক, আমি এখানে দেখছিলাম একটার পর একটা দেখছিলাম, কিন্তু আমার কাছে ভালো লাগছিল না। তো যেখানে একটা আমরা বলি যে গ্রিন কালার, গ্রিন কালার একটা দেখেছিলাম, সেটাও একটু ভালো লেগেছিলো, বাট তেমন একটা ভালো লাগে নাই। কিন্তু দোকানদার মানে সে যে ছিল সে একটা একটা দেখাচ্ছে, বাট এটা দেখার পর আমার একটু ভালো লেগেছে। এই রেড কালার যেই এটা ছিল, মেক্সিটা ছিল, সেটা আমার কাছে একটু ভালো লেগেছে। আমি আবার একটু সেটা দেখলাম ধরে, তো দেখলাম ভালো, ঠিক আছে, বাট কাপড়টা একটুই ছিল। তারপরেও আমার যেহেতু প্রিন্টটা ভালো লেগেছে, তো আমি ভাবলাম যে তাহলে লালটা অপশনে রাখা যাক। তো যাই হোক, আমি এই দুটো খুব চয়েস করে রাখলাম যে এই দুটো নিব। তো এর মধ্যে আবার কি হয়েছে যে উনি ওনার সাথে দামাদামিতে একটু তেমন একটা মিল হলো না। তো আমি আরেকটা দোকানে গেলাম দেখার জন্য। তো সেখানে যাওয়ার পর দেখলাম যে মানে আমার এমনিও এই এই বাটিক এইগুলো আমি অনেক পরেছি, আমি এগুলো নিতে চাচ্ছিলাম না ঠিকভাবে। তো যাই হোক, অনেক ঘোরাঘুরি করতে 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 মানে অনেক দেখা হয়ে গেলে যেটা হয় আর কি, বেশি দেখলে আসলে মানুষ চয়েস করতে পারে না, মানে সেরকমটাই হয়েছে। তো ঘুরে ফিরে অবশ্য সেই ভাইয়ার দোকানেই চলে আসছি। আসার পর আমি যে দুইটা চয়েস করে রেখেছিলাম, এই হয়তো বা পাঁচ দশ মিনিটের ব্যবধানে সে আমি যে দুটো মেক্সি ই করে রেখেছিলাম, চয়েস করে রেখেছিলাম, তার মধ্যে একটা বিক্রি হয়ে গেছে। তো যাই হোক, লালটা ছিল, তা আমি বললাম যে আমি পাঁচ দশ মিনিটের মধ্যে বিক্রি হয়ে গেছে। তখন ভাইয়া বললো যে এই কালারটা খুব সুন্দর, এটা নিতে পারেন।
তো কি করব, কিছু করার নাই। তো আমি এটা নিয়ে নিলাম, জলপাই কালার আর যেটাকে বলে রেড কালার। তো এই দুটো কালার আমি নিয়ে নিলাম এই খোঁজাখুঁজির পরে, যে যাক ভালো লেগেছে। আর যেহেতু সামনে, আর আমার কাছে আমি ওর মেক্সি অনেক বছর হয়েছে পরি না, বাট আমার একটু মনে হলো যে দুটো লাগবে মেক্সি এমনিতেই বাসায় পরার জন্য, তো আমি এটা নিলাম। তো এখন আমি চলে আসলাম উপরে, উপর তলায় চলে আসলাম। উপরে থেকে এখান থেকে আমি যেহেতু আমি মেক্সিটা নিয়েছি, এখন আমাকে মেক্সির সাথে ম্যাচিং করে একটু ওড়নাটা নিতে হবে। তো এখানে চলে আসছিলাম, আসার পরে ওড়নার দিকে না গিয়ে তা আমরা এখানে ফতুয়ার জন্য চলে আসছি। তো ফতুয়াটা মানে কি বলবো, এটা দেখে আমার কাছে একটু ভালো লেগেছে, মানে প্রিন্টটা ভালো ছিল। তো আমি সাদার কথা বলেছিলাম, তো সাদা হিসেবে আমার এই কাজটা তেমন ভালো লাগে নাই। তো একটা একটা দেখছিলাম আর মানে কেমন যেন কোনো কিছু পছন্দ হচ্ছিল না, আর মানে দামটা একটু বেশি লাগছিল আমার কাছে। কিন্তু এমন একটা সময় ছিল যখন এগুলো আর আসলে এত দাম, কাপড়ের প্রচুর দাম বেড়ে গেছে, বেড়ে গেছে বলতে আগে থেকেই বেড়েছে। তো যাই হোক, দেখা দেখি এক পর্যায়ে মানে একটা ভালো লেগেছিল, তো সেটাই আমরা নিয়ে নিলাম আর কি। আর সেটা ছিল সবাই এই অফ হোয়াইট কালার, তো কালারটা সুন্দর ছিল। আর সবচাইতে বড় কথা কি, আমি না ছেলে মানুষের কোনো জিনিস পছন্দ করতে পারি না, আর মনে হয় যে পছন্দ করবে কি করবে না সেটা নিয়ে একটু চিন্তা পড়ে যায়। নিজেদের মেয়েদের জিনিস আমরা চয়েস করতে পারি, বাট ছেলেদের জিনিস আমি পছন্দ করতে পারি না। আর আমার হাজব্যান্ডের ক্ষেত্রে সেরকমই আর কি। তো যাই হোক, মেক্সি যেহেতু নিয়েছি ওড়না তো নিতে হবে। তো এখানে চলে আসলাম ওড়না নেওয়ার জন্য। তো আমি সেটার সাথে একটা আবার যেহেতু ওই কালারটা লাল মানে রেড কালার যেটা নিয়েছিলাম সেটা তো আমার ওড়না আছে, বাট জলপাই কালার যেটা নিয়েছিলাম সেটা ওড়না ছিল না, তো সেটার জন্য আমি এখান থেকে একটা ওড়না নিয়ে নিলাম। আর ওড়না নেওয়ার পর এখন আবার মানে অনেকক্ষণ যেহেতু ঘোরাঘুরি হয়েছে, তা আমার কাছে আর ভালো লাগছিল না। তা আমি সেখান থেকে নেমে যাই, নেমে এসে সোজা হাঁটতে হাঁটতে চলে আসি বাহিরে। তো বাহিরে আসার পর আমাদের তো আমরা মহিলা মানুষ, আমাদের একটু অভ্যাস থাকেই যে একটু বাহিরে একটু হাঁটাহাঁটি করা বা খাটাখাটি করা, এগুলো আমাদের অভ্যাস। তো এখান থেকে এসে আমি এই এটা নিয়ে নিলাম রান্না করার জন্য। আমরা মহিলারা যখন রান্না করি আসলে আমাদের একটা ফ্রি একটা পোশাক থাকলে আসলে ভালো হয়। তো সেখান থেকে আমি ড্রেস দুটো নিয়ে নিলাম পরার জন্য, কারণ আমরা ফ্রিভাবে কাজ করতে পারি তাহলে রান্নাঘরে। তো মানে যাই হোক, গরমে প্রশান্তি এনে দেয় এই আর কি, আর কিছু নাই। তো এখান থেকে আমরা চলে গেলাম একটু ফুচকা খেতে, চটপটি ফুচকা খেতে। আর এখানকার ফুচকাটা একটু বিখ্যাত, মিজান বাবার ওই চটপটি ফুচকা। তো সেখানে চলে আসছি। আমি কিন্তু অনেকদিন পর এখানে আসছি। আর একটু খেয়াল করে দেখেন, আমি কিন্তু ভয়েস একদমই দিতে পারছি না, আমার গলা বসে আসছে ঠান্ডায়। তো যাই হোক, এখানে একটা খালা দেখলাম আলুকে সুন্দর করে কাটাকাটি করছে, পেঁয়াজ কাটা হচ্ছে। তো আমি আমি বললাম না যে অনেক বছর পর আমি খেতে আসছি। তো এই চটপটিটা আমি খেতে আসছি ভালো, বাট আমার কাছে মানে সেরকম কোনো কিছু মানে আকর্ষণীয় কিছু লাগে নাই। তার চাইতে যে আমি আমার মহল্লায় যে চটপটি খাই সেটা আমার কাছে ভালো লেগেছে। এখানের বিশেষত্ব হচ্ছে এখানে হাঁসের ডিম সম্ভবত দেয়।
আর হাঁসের ডিম দেওয়ার কারণে হয়তো বা সে কিন্তু হয়তো বা আমি চাইলে হয়তো বা টক বা যেটাই হোক দিতে পারতো, বাট আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই। তো তারপরে খেয়েছি আলহামদুলিল্লাহ। খেয়ে আমরা মানে বান্ধবী দুই বান্ধবী মিলে তো ওখানে গল্প টল্প করলাম। আর আজকে আমার ভিডিওতে ভয়েস দেওয়ার সময় আসলে আমার অনেক কষ্ট হয়েছে, কারণ প্রচুর ঠান্ডা, গলা বসে যাচ্ছিল বারবার। তো আমার ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টি দৃষ্টিতে দেখবেন। আর আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করছি। আর আমার বান্ধবীর জন্য সবাই দোয়া করবেন যাতে সুস্থ থাকে, ভালো থাকে, এবং সেই সাথে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। তো আজকে এই পর্যন্তই, সবার সুস্থতা কামনা করছি, ভালো থাকবেন। আর যদি ভালো লাগে তা আমার ভিডিও, তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন, পাশে থাকবেন। আর অবশ্যই আমরা সবাই সবার জন্য দোয়া করি, ভালো থাকি, সুস্থ থাকি। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।